আসসালামু আলাইকুম, আমি নাসিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরেকবার মেঘলা আকাশের এক ফালি রোদ্দুরের শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে যশোর নিউ মার্কেট থেকে ইজি বাইকে প্রতিজন 20 টাকা ভাড়া দিয়ে আরেকটি ব্লগ করতে যাচ্ছি। আশা করি আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আজকে ব্লগটি করব the valley eco resort and restaurant. এটি হচ্ছে যশোর মাগুরা ঢাকা মহাসড়কের হাতের আপনাদের বাম পাশে অবস্থিত। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। যশোর নিউ মার্কেট হইতে মাত্র 7 কিলোমিটার দূরে অবস্থিত the valley eco resort and restaurant. তারই মাঝে চলার পথে অনেক সুন্দর মনোরম পরিবেশের দৃশ্য দেখা যাচ্ছে। বন্ধুরা, আমার কাছে অনেক চমৎকার লাগছে। আশা করি এই দৃশ্যগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সুন্দর পাকার মহাসড়কের দুই পাশ থেকে সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যাচ্ছে। মনোমুগ্ধকর দৃশ্যগুলো বন্ধুরা, আশা করি অনেক ভালো লাগবে। আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাব the valley eco resort and রেস্টুরেন্টের। সেই পর্যন্ত আমার ব্লগের সাথেই থাকবেন, এতটুকু আপনাদের কাছে অনুরোধ। বন্ধুরা, the valley eco রিসোর্টের অ্যান্ড রেস্টুরেন্টের সামনে আমরা প্রায় পৌঁছে গিয়েছি। তারই মাঝে মাঝে খুবই সুন্দর চমৎকার দৃশ্যগুলো দেখা যাচ্ছে, অনেক ভালো লাগছে পরিবেশটি। বন্ধুরা, এখন আমরা এই দি ভ্যালি ইকো রিসোর্টের সামনে দাঁড়িয়ে পড়ছি। বন্ধুরা, অনেক সুন্দর মনোরম পরিবেশের মধ্যে the valley eco resort and restaurant অবস্থিত। অনেক বড় পরিসরে দি ভ্যালি অবস্থিত এবং দি ভ্যালি ইকো রিসোর্টের সামনে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা করা আছে। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আকর্ষণীয়, এই দি ভ্যালিতে প্রবেশ করতে হলে কোনো প্রবেশ মূল্যের প্রয়োজন পড়ে না। এই যে আমরা দি ভ্যালি ফটকের সামনে আপনাদের সাইনবোর্ডটা দেখানোর চেষ্টা করছি। এই প্রবেশ করলাম দি ভ্যালি রিসোর্টের মধ্যে। ডান পাশে খুবই চমৎকার বাঁশ দিয়ে তৈরি করা খুব চমৎকার ঘরগুলি। চারিপাশে মনোরম পরিবেশটি আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা।
এটা হচ্ছে দ্বিতীয় ফটকের সামনে দুইতলা বাঁশ এবং কাঠের তৈরি এই রুমগুলা খুবই সুন্দর এবং চমৎকার। এটা হচ্ছে দ্বিতীয় প্রবেশপথ। আমরা এখন ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। আপনাদের হাতের বাম পাশে আরেকটি সুন্দর চমৎকার এই যেটা দেখতে পারবেন, এটা হচ্ছে দোতলা, খুবই চমৎকার দেখতে। আমার কাছে অনেক ভালো লেগেছে বন্ধুরা, তাই ব্লগের মধ্যে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে একটা আম গাছ আছে, যেহেতু আমের সময় এখন গাছটার মধ্যে কিছু আম দেখা গেছে। অনেক সুন্দর দৃশ্যটা দেখতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। যশোর শহর থেকে কোলাহল মুক্ত পরিবেশের সামান্য দূরে অবস্থিত এই the valley eco resort and restaurant. আপনার প্রিয়জন, আপনার পরিবার, আপনার বাচ্চাদের নিয়ে আসতে পারবেন, অবকাশকালীন সময় এখানে পার করতে পারবেন। অনেক সুন্দর মনোরম পরিবেশটি। এখানে কিছু ফুলের গাছ লাগানো আছে বন্ধুরা, অনেক সুন্দর ফুল গাছগুলো দেখতে, ফুলও আছে খুব সুন্দর সুন্দর। বন্ধুরা, বসার জন্য খুবই সুন্দর চমৎকার স্টলগুলো করে রাখা আছে। আমরা এখন স্টলের ওপরে আপনাদের একটু দেখানোর চিন্তা করব। এখন এটা যেহেতু দোতলা তৈরি করা, তাই আমরা উপরে যে আপনাদের পরিবেশটি দেখানোর চেষ্টা করব। আপনারা যখন আসবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, ছোট বাচ্চাদের নিয়ে একটু নিজেরা খেয়াল করবেন ওঠার সময়, যেহেতু বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি করা। এই যে বন্ধুরা, আমরা দোতলার পরে উঠে গেছি। খুবই সুন্দর বসার জন্য অনেক সুন্দর প্লেসমেন্ট করা এখানে। অনেক সুন্দর বাঁশের ছোট ছোট ঝুড়ি তৈরি করা আছে, এর মধ্যে লাইট দেওয়া আছে, দেখে মনে হবে পাখির বাসা। যেহেতু এখন দিনের সময়, এই জন্য লাইট অফ করা। বন্ধুরা, উপরে দেখেন কত সুন্দর ডেকোরেশন করা, আমাদের কাছে বেশ চমৎকার লেগেছে দৃশ্যগুলো দেখতে। আশা করি আপনারাও আসলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে, খারাপ মনটিও ভালো হয়ে যাবে। অনেক সুন্দর চমৎকার পরিবেশটি, কত সুন্দর দেখেন বন্ধুরা, স্বচ্ছ মনোরম পরিবেশ। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টসের মাধ্যমে তা জানাবেন।
অবশ্যই আপনাদের কমেন্টসের উৎসাহ হয়ে সামনে আরো নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ওনারা কত সুন্দর স্টলগুলো রাখা তৈরি করে, বেশ চমৎকার। আপনার ফ্যামিলি, আপনার প্রিয়জনের সাথে এক একটি স্টলের মধ্যে বসে সময় কাটাতে পারবেন। আমি এখন নিচে নেমে যাচ্ছি, আরো কিছু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। এটি হচ্ছে স্টল রুম, এখানে অনেক কিছু খাবার পাওয়া যাবে, আপনাদের ইচ্ছা মতো পছন্দ মতো কিনে খেতে পারবেন। নির্দিষ্ট স্থানে বসার জায়গা আছে, এখানে কোনো টিকিটের প্রয়োজন পড়ে না। আমি একটু সামনের দিকে হেঁটে আপনাদের এই the valley eco resort and restaurant সম্পর্কে কিছু ধারণা দিতে চেষ্টা করব। তাহলে বন্ধুরা চলুন ভিতরের দিকে একটু যাওয়া যায়। এটা আপনাদের হাতের ডান পাশে পড়বে, অনেক সুন্দর খোলা মনোরম পরিবেশের মধ্যে অবস্থিত এই স্টলগুলো খুবই চমৎকার, পাট পাট করে দূরত্ব বজায় রেখে তৈরি করে রাখা আছে। আপনি আপনার পরিবার, প্রিয়জন, আত্মীয় স্বজন নিয়ে সময় কাটাতে পারবেন। খুবই চমৎকার পরিবেশের দৃশ্যগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। বন্ধুরা, একটি ভবিষ্যতে ঝর্ণা চালু করবে, এখন সবেমাত্র তৈরি করে রাখছে, ঝর্ণা এখনো সেটিং করা হয়নি। আশা করি ভবিষ্যতে এটা ঝর্ণা দেখতে পারবেন আপনারা। বন্ধুরা সামনের দিকে যাচ্ছি, এই যে ছোট ছোট স্টল করে রাখা আছে, অনেক সুন্দর। ভিতর দিকে প্রবেশ করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখেন কত চমৎকার, অনেক সুন্দর। প্রত্যেকটি স্টলে আপনার গরমের সময় ফ্যান সিস্টেম করে রাখা আছে। সবগুলোই আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই যে আপনার প্রিয়জনের সাথে এখানে সময় পার করতে পারবেন। খুব সুন্দর টেবিল চেয়ার বসায় রাখা আছে। চলুন বন্ধুরা, সামনের দিকে হেঁটে একটু আরো কিছু দেখানোর চেষ্টা করি।
এখন যাচ্ছে আরেকটি সুন্দর স্টল আপনাদের কাছে দেখানোর জন্য। এটি হচ্ছে আরেকটু বড় পরিসরে তৈরি করা। আপনারা স্টলে বসে খুবই সুন্দর সেলফি তুলতে পারবেন, অনেক সুন্দর ছবির ভিউটা আসবে এখানে। খুবই চমৎকার। এটি কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি করা, খুব সাবধানের সাথে ওঠা নামা করবেন। আমি একটু ওপরে উঠে আপনাদের দেখানোর চেষ্টা করছি। উপর থেকে দৃশ্যটি ধারণ করেছি বন্ধুরা, অনেক সুন্দর, অনেক চমৎকার দৃশ্যগুলো লাগছে আমার কাছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বন্ধুরা, আরেকটু সামনে যেয়ে আপনাদের আরো কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে দি ভ্যালি ইকো রিসোর্টের একটু বাইরের সাইড, গেট থেকে একটু বাইরে আসতে হবে। এখানে সুন্দর কিছু ফলের গাছ লাগানো আছে, বিনা অনুমতিতে প্রবেশ করা যাবে না। অনেক সুন্দর পরিবেশটি, পারমিশন নিয়ে একটু আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। এখানেও আপনারা স্টোরে বসতে পারবেন। এই স্টলগুলো খুবই চমৎকার। এখানে কিছু রিসোর্টও করে রাখা আছে রাত্রি যাপন করার জন্য, অবসর সময় পার করতে পারবেন এখানে। এটি হচ্ছে পেয়ারা গাছের বাগান, খুবই চমৎকার। বন্ধুরা, কোলাহল মুক্ত খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে অবস্থিত the valley eco resort and restaurant. আজকের মতো ব্লগটি এখানেই সমাপ্তি করছি। পরবর্তী আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।